সামান্য জুতোটাও ফেলে আসলেন তিহারের বাইরে। জেল থেকে বেরোতেই বাবা ওটা ফেলে দাও বললেন সুকন্যা মণ্ডল। 26শে এপ্রিল 2023-এর সুকন্যা মণ্ডলের বেশ কয়েকটি কারণ দেখিয়ে গ্রেপ্তার করা হলেও তথ্য প্রমাণের অভাবে ছেড়ে দিতে বাধ্য হলো কোর্ট। জেল থেকে বেরিয়েও বাড়ি ফেরেননি সুকন্যা। প্রতিজ্ঞা করেছিলেন বোধহয় বাবাকে নিয়েই লাল মাটির দেশে ফিরবেন সুকন্যা মণ্ডল। আর সেই ভাবনাই সত্যি হলো কেষ্টকন্যার। সুকন্যার জেল থেকে মুক্তির 10 দিন পর অনুব্রত মণ্ডলের জামিনে জেল মুক্তি। আর এই 10 দিন দিল্লিতেই অপেক্ষা করছিলেন সুকন্যা মণ্ডল। গরু পাচার মামলায় জেল থেকে মুক্তির পর তিহারের 3 নম্বর গেট থেকে বেরোতেই নতুন একখানা জুতো দিয়ে বলেছিলেন, বাবা ওই জুতোটা ফেলে দাও। এবং তারপর সেই মায়াবী মুখখানা একটু জড়িয়ে ধরা, আর তারপরেই
হাত ধরাধরি করে ইন্দিরা গান্ধী আন্তর্জাতিক বিমানবন্দরে, আর রাতেই সোজা কলকাতায়।
কলকাতায় ফিরে মেয়েকে সঙ্গে নিয়েই একেবারে বীরভূমের নিচুপট্টির বাড়িতে অনুব্রত মণ্ডল। সামান্য জুতোটাও তিহারের বাইরেই ছেড়ে আসলেন অনুব্রত মণ্ডল। পুজোর আগেই বাড়িতে ফিরলেন অনুব্রত মণ্ডল ও কন্যা সুকন্যা মণ্ডল। খুশি পরিবার সহ গোটা বীরভূম জেলাবাসী।